আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের কাছে ইউপিএস, এই যে আমাদের এখান থেকে ইউপিএস সম্পূর্ণ লোডিং চেক করে দেওয়া হয়। এই দেখেন, একটা ফ্যান চলতেছে, এখানে আরেকটা ফ্যান চলতেছে, আমার এখানে দুইটা ফ্যান চলতেছে। এই যে দেখেন, এটা ফ্যানের লোড দিয়ে এখান থেকে একটা আর নিচে একটা, দুইটা, একটা ফ্যান চলতেছে, দুইটা ফ্যান চলতেছে। আমাদের ব্যাটারি কলাম, ভ্যানের যে ব্যাটারিগুলো দেখতেছেন, এই ব্যাটারিতে চলতেছে। যদি বলেন আমি চার্জ দেওয়ার কি ব্যবস্থা করব, আসল কথা হচ্ছে ইউপিএস দিয়ে চার্জ দেওয়া যায় না। ইউপিএস দিয়ে 7 এম্পিয়ার ব্যাটারি চার্জ দেওয়া যায়, যেটা ফুললি চার্জ হয়, কিন্তু এরকম 120 এম্পিয়ার ব্যাটারি তো কখনো চার্জ দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে অনেকে বাড়িতে সোলার প্যানেল আছে 100 ওয়াট, 150 ওয়াট, তারা সোলার প্যানেল দিয়ে চার্জ দেবেন। এবং তাই যদি না হয় তাহলে আমাদের কাছে এরকম চার্জার করা আছে। দেখেন এই যে চার্জার দেখছেন, ডিজিটাল চার্জার করছি, চার্জিং ফুল হয়ে গেলে কাট হয়ে যাবে। এই যে আমাদের এখন লোড দিচ্ছি, কারেন্ট লোড, মানে বিদ্যুৎ দিচ্ছি, বিদ্যুৎ সংযোগ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অলরেডি ওইখান থেকে চার্জিং চলে এসেছে, মানে আমাদের এখন চলতেছে কারেন্টে, আমাদের পুরো ফ্যানটা চলতেছে কারেন্টে, এই ফ্যানটাও চলতেছে কারেন্টে, এবং আরও দুইটা যে ফ্যান থাকবে বা দুইটা লাইট থাকবে সেটাও কারেন্টে চলবে। আর এখানে চার্জিং হচ্ছে, ঠিক আছে, চার্জিং ফুল হয়ে গেলে নিচেটা জ্বলবে, চার্জিং ফুল দেখাবে, ঠিক আছে। আমাদের এখানে দেখেন, আমি কারেন্টটা বন্ধ করে দিচ্ছি, দেখেন আমাদের এম্পিয়ার মিটার, মানে সরি ভোল্ট মিটার ওঠানামা করবে। এই যে দেখেন নেমে গেছে। এখন আমি কারেন্ট সংযোগ দিলে পর ওই যে ভোল্ট মিটার উঠে গেছে, ঠিক আছে। তো আসেন আমাদের ma & munna ইলেকট্রনিক্সে, গজারিয়া চৌরাস্তা বাজার, পাইকগাছা, খুলনা।